ভারতের প্রত্যন্ত গ্রামে দীপক নামের ছেলেটি ফুল নামের মেয়েটিকে বিয়ে করে। কিছুদিন দীপক তার শ্বশুরবাড়ি থেকে যায়। এরপর দীপক নতুন বউ নিয়ে নিজের বাড়িতে আসার জন্য বের হয়, কিন্তু রাস্তায় ঘটে এক মহাকাণ্ড। নতুন বউ তার বদল হয়ে যায় আর নতুন বউয়ের মাথায় ছিল অনেক বড় ঘোমটা। বাড়িতে এসে নতুন বউয়ের ঘোমটা উঠে দেখে যে সে অন্যের বউ নিয়ে এসেছে। তেমনই এক মজার গল্প নিয়ে ভারতীয় laapataa ladies সিনেমাটি Explain করতে চলেছি। সিনেমার শুরুতে ভারতের মধ্যপ্রদেশের একটি প্রত্যন্ত গ্রামে দীপক কুমার নামের একটা ছেলের সাথে ফুলকুমারী একটা মেয়ের বিয়ে হচ্ছিল। এই ছেলেটির নাম দীপক কুমার আর এই মেয়েটির নাম ফুলকুমারী। তাদের বিয়ের সময় দীপককে বেশ হাসি খুশি লাগছিল। ফুলকুমারীর এলাকার কিছু সংস্কৃতির জন্য বিয়ের পরেও কয়েকদিন দীপককে তার শ্বশুরবাড়িতেই থাকতে হয়। এজন্য দীপকের বাড়ির লোকজন তাকে রেখেই বাড়িতে চলে যায়। পরের দিন সকালে দীপক তার নতুন স্ত্রীকে নিয়ে নিজের বাড়িতে যাওয়ার জন্য রওনা হয়। ফুলকুমারীর মা তাকে বলে যে সে যেন সম্পূর্ণ রাস্তায় তার মাথার ঘোমটা দিয়ে রাখে, তার মুখ যেন কেউ না দেখে। আর ফুল সেটাই করে। এরপর যখন তারা বাসে করে যাচ্ছিল তখন দীপক ফুলকে বলে যে তোমার পরে থাকা সব গয়নাগুলো আমাকে খুলে দাও, না হলে গয়নাগুলো চুরি হয়ে যেতে পারে। আর ফুল সেটাই করে। তারপর বাস থেকে নামার পর তারা ট্রেনে উঠে পড়ে। তারা ট্রেনে উঠে দেখে যে তাদের মতো আরও দুজন বিয়ে করে নতুন বউকে নিয়ে বাড়ি ফিরছিল। ট্রেনে এমন ভিড় ছিল যে দীপক আর ফুলের বসার মতো কোনো জায়গা ছিল না। এরপর দীপক কোনো রকমে একটা সিটে চাপাচাপি করে ফুলকে বসিয়ে দেয় আর দীপক ফুলের পাশে দাঁড়িয়ে থাকে। সেখানে এক বয়স্ক মহিলা দীপককে জিজ্ঞাসা করে যে সে শ্বশুরবাড়ি থেকে কি কি পেয়েছে। দীপক কোনো কথাই বলে না। আর মহিলাটি নিজের ছেলে প্রদীপের বিয়ের ব্যাপারে বলতে থাকে যে তার ছেলে প্রদীপ বাইক, টাকা আরও অনেক কিছু পেয়েছে বিয়েতে। আবারও মহিলাটি দীপককে জিজ্ঞাসা করে যে সে বিয়েতে কি কি পেয়েছে। দীপক মহিলাটির কোনো কথার উত্তরেই দেয় না। কিছুক্ষণ পর দীপক ওয়াশরুমে যায় আর তখনই ট্রেনে আরও ভিড় বেড়ে যায়, যার কারণে ফুল ওই সিটের কোনায় চলে যায় আর প্রদীপ তার নতুন বউকে নিয়ে ফুলের পাশে বসে পড়ে। তারপর দীপক ওয়াশরুম থেকে ফিরে দেখে সিটে কোনো জায়গা ফাঁকা নেই। সে তখন চাপাচাপি করে কোনো রকমে বসে পড়ে আর এভাবে ট্রেন চলতে থাকে। এরপর মাঝরাতে দীপকের গন্তব্য ট্রেন স্টেশনে চলে আসে। দীপক ফুলকে নিয়ে তাড়াতাড়ি ট্রেন থেকে নেমে পড়ে আর দীপকের বন্ধুরা স্টেশনে তাদের জন্য অপেক্ষা করছিল। তারপর তারা অনেক ধুমধাম করে তাদের বাড়ি নিয়ে যায়। এদিকে দীপকের পরিবারের লোকজন তাদেরকে দেখে অনেক খুশি হয়ে যায়। এবার দীপকের মা যখন তাদেরকে আশীর্বাদ করার জন্য ফুলকে ঘোমটা সরাতে বলে, ফুল তখন ঘোমটা সরাতে চাচ্ছিল না। অনেকক্ষণ পর যখন সে ঘোমটা উঠায় তখন সবার মাথা ঘুরে যায়, কারণ সে ফুল ছিল না, অন্য কেউ ছিল। দীপক যখন তাকে জিজ্ঞাসা করে সে কে, তখন আমাদের দেখানো হয় যে দীপক ট্রেন থেকে নামার সময় ফুলের জায়গায় প্রদীপের বউকে নিয়ে চলে এসেছে।
ঘটনাটি শুনে দীপকের বাড়ির লোকেরা তাকে অনেক বকাবকি করে। দীপকের বাবা তাকে বলে, ব্যাগ বদল হয়, জুতা বদল হয়, কিন্তু তুই করলি বউ বদল, তুই তো মহাকাণ্ড ঘটায় ফেললি। দীপক তখন অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু কেউ তার কথা শুনছে না। তখনই মেয়েটি বলে, দীপকের কোনো দোষ নেই, ট্রেনে আমরা তিনজন নতুন বউ লাল শাড়ি পরাছিলাম এবং সবার ঘোমটা পরা, এজন্য এমন হয়েছে। আর আমিও ঘোমটা পরে কোথায় যাচ্ছি নিজেও জানি না। এরপর দীপক আর তার বন্ধুরা স্টেশনে ছুটে যায়। এদিকে ফুল ট্রেনে ঘুমিয়ে পড়ে। সে জানেই না যে তার বর অন্য কাউকে নিয়ে স্টেশনে নেমেই গেছে। এদিকে মেয়েটি দীপকের বাড়ির লোকদের সামনে তার নাম পুষ্পা রানী বলে, কিন্তু তার কোন গ্রামে বিয়ে হয়েছে সেটা সে জানেই না। অন্যদিকে দীপক ফুলকে স্টেশনে খুঁজতে থাকে, কিন্তু সে ফুলকে কোথাও খুঁজে পায় না। অন্যদিকে ফুলের ঘুম ভেঙে স্টেশনে নেমে পড়ে। সেখানে প্রদীপও নেমে পড়ে। ফুল দীপককে খুঁজতে থাকে। এরই মধ্যে প্রদীপ তার নতুন বউ ভেবে ফুলকে ডাকতে থাকে, কিন্তু কাছে এসে দেখে এটা তার বউ না। এরপর ফুল খুব ভয় পেয়ে যায়। দীপককে খুঁজতে খুঁজতে সে হয়রান হয়ে যায়, কিন্তু কোথাও দীপককে খুঁজে পায় না। এরই মধ্যে স্টেশন থেকে ট্রেন চলে যেতে থাকে আর ফুল কাঁদতে থাকে। সে কোন স্টেশনে নামবে এবং তার কোন গ্রামে বিয়ে হয়েছে তার কোনো কিছুই মনে নেই। এখন সে কোথায় যাবে, কি করবে, কিছুই বুঝতে পারছে না। এদিকে পুষ্পা চুপি চুপি ঘরের বাইরে এসে তার মোবাইল থেকে সিম বের করে আগুনে পুড়ে নষ্ট করে ফেলে। কে এই পুষ্পা রানী? কিছু তো একটা ঝামেলা আছে। পরের দিন সকালে ফুল ঘুম থেকে উঠে স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়ায়। ঠিক তখনই একজন লোক এসে তাকে ডাকতে থাকে। ফুল ভয় পেয়ে দৌড়াতে থাকে। এরপর ফুলের সাথে ছোট নামের একটি ছেলের সাথে দেখা হয়। সে ছোটকে বলে, আমি হারিয়ে গেছি। ছোট তখন রেল স্টেশন মাস্টারের কাছে নিয়ে যায়। স্টেশন মাস্টার ফুলকে তার ঠিকানা জিজ্ঞাসা করে, কিন্তু ফুল কিছুই বলতে পারে না। এরপর স্টেশন মাস্টার ফুলকে পুলিশের কাছে যেতে বলে। অন্যদিকে পুষ্পা তার বিয়ের শাড়ি এবং গয়নাগুলো দীপকের মায়ের কাছে রাখতে দেয়। এরপর দীপকের বাবা দীপককে থানায় যেতে বলে। দীপক তার বন্ধুদের নিয়ে থানায় যায়। থানার সাব ইন্সপেক্টর শ্যাম মনোহর দীপকের ঘটনাটি জানতে চায়। দীপক সব ঘটনাটি খুলে বলে। ইন্সপেক্টর মনোহর দীপককে নানান ধরনের প্রশ্ন করে এবং ফুলের একটি ছবি চায়। দীপকের কাছে ফুলের একটি মাত্র ছবি ছিল, সেটা সে ইন্সপেক্টরকে দেয়। কিন্তু হাস্যকর বিষয় হলো, ছবিতে ফুলের কোনো চেহারা দেখা যাচ্ছে না, পুরোটা ঘোমটা পড়া। ছবিটি দেখে ইন্সপেক্টর তাদের সাথে হাসি ঠাট্টা করে। এরপর ইন্সপেক্টর যখন পুষ্পা রানীর কথা শুনে, ইন্সপেক্টর তখন পুষ্পাকে সন্দেহ করে ফেলে এবং বলে যে আগামীকাল যেন পুষ্পাকে থানায় নিয়ে আসে। এরপর থানা থেকে দীপক যখন বাড়িতে আসে, তখন বাড়ির সবাই বলে পুষ্পাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এটা শুনে দীপক আরও টেনশনে পড়ে যায়। অন্যদিকে ছোট ফুলকে নিয়ে মাঞ্জুমাই নামে একজন চায়ের দোকানদার মহিলার কাছে নিয়ে যায়, যে দোকানে ছোট বহু বছর ধরে কাজ করে এবং নিজের জীবন চালায়। মাঞ্জুমাই ফুলের সব ঘটনা শুনে তাকে বলে তার বর নিশ্চয়ই পালিয়ে গেছে, ফুলের সাথে তার বর প্রতারণা করেছে, কারণ তার বরের কাছে বিয়ের গয়নাগুলোও রয়েছে, এজন্য তার বর ফুলকে ছেড়ে চলে গিয়েছে।
কিন্তু ফুল এই কথাগুলো একদমই বিশ্বাস করে না। সে মনে করে দীপক তাকে খুঁজছে। ফুলের আরও বেশি মন খারাপ হয়ে যায়। এরপর মাঞ্জুমাই ফুলকে নিজের কাছেই আশ্রয় দেয় আর দোকানেই ফুলকে কাজ করতে দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই প্রদীপ তার বউয়ের মিসিং কমপ্লেন করতে থানায় আসে। এখানে আমরা জানতে পারি এটা তার দ্বিতীয় স্ত্রী। প্রথম স্ত্রীকে সে জীবন্ত জ্বালিয়ে দিয়েছিল, কিন্তু প্রমাণের অভাবে আইন তার কিছুই করতে পারেনি। এদিকে আমরা দেখতে পাই পুষ্পা বাড়িতে চলে এসেছে। সে বলে যে এতক্ষণ ধরে সে মন্দিরে ছিল। এটা শুনে দীপকের বাবা বলে সবাই তাকে খুঁজতে মন্দিরে গিয়েছিল, কিন্তু কেউ তাকে দেখতে পায়নি। কিন্তু পুষ্পা বলে মাথার উপর এত বড় ঘোমটা থাকায় হয়তো কেউ আমাকে দেখতে পায়নি। এরপর দীপক হতাশ মনে বাড়ির উঠানে বসে থাকে আর ফুলের সাথে তার বিয়ের স্মৃতিগুলো মনে করতে থাকে। ফুলের সাথে তার সুন্দর সময় কাটানোর মুহূর্তগুলো মনে করতে থাকে আর ফুলকে সে অনেক মিস করতে থাকে। এগুলো ভেবে সে কাঁদতে থাকে। পরের দিন পুলিশ স্টেশনে পাশের গ্রাম থেকে সেই ধরনের একটা অভিযোগ আসে, যেটা ছিল প্রদীপের বউ মিসিং অভিযোগ। শুধু সেখানে মেয়ের নাম ছিল জয়া। রাতের বেলা আমরা পুষ্পা রানীকে দেখি যে সে তার ফোনে একটা নতুন সিম ঢুকায়, যেটা সে মন্দিরে যাওয়ার বাহানায় কিনতে গিয়েছিল। আর এটা দেখে আমরা বুঝতে পারি যে সবার থেকে পুষ্পা কিছু একটা লুকাচ্ছে। অন্যদিকে আমরা দেখি মাঞ্জুমার দোকানের কাজে ফুল সহযোগিতা করছে। আর এদিকে সময়ের সাথে সাথে দীপকের ভাবির সাথে পুষ্পার একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। তাদের মধ্যে কথাবার্তায় পুষ্পা বুঝতে পারে যে দীপকের ভাবি অনেক ভালো আর্ট করতে পারে, কিন্তু বিয়ের পর তার আর্ট করার সময় হয় না। তারপর আমরা দেখি পুষ্পার হাতে একটা ট্যাটু, সেই ট্যাটুতে জয়া লেখা ছিল, যেটা সে লুকানোর চেষ্টা করছিল। পরের দিন দীপক পুষ্পাকে নিয়ে পুলিশ স্টেশনে যায়। ইন্সপেক্টর মনোহর পুষ্পাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে থাকে। পুষ্পা ঠিকমতো উত্তর দিচ্ছিল না আর পুষ্পার শ্বশুরবাড়ির জায়গার নাম বলতে পারছিল না। এটা শুনে ইন্সপেক্টর মনোহর পুষ্পাকে আরও বেশি সন্দেহ করে। এরপর যখন পুষ্পা তার হাতের ট্যাটু দেখায়, তখন পুষ্পা ট্যাটুতে অন্য নাম দেখা যায়। পুষ্পা থানা আসার আগেই ট্যাটুর নামটি পরিবর্তন করেছে। এরপর মনোহর হাবিলদারকে বলে পুষ্পার একটা ছবি তুলে রাখতে, কিন্তু পুষ্পা ঘোমটা ছাড়া ছবি তুলতে চায় না। এ কারণে মনোহর পুষ্পার হাতের আঙ্গুলের ছাপ নিয়ে চলে যেতে বলে। আর পুষ্পা যাওয়ার সময় ইন্সপেক্টর মনোহর তাকে পিছন থেকে জয়া নাম ধরে ডাকে। পুষ্পা তখন পিছন ফিরে তাকায়। মনোহর তখন বুঝতে পারে পুষ্পা রানী হলো জয়া। অন্যদিকে আমরা মাঞ্জুমাই আর ফুলকে দেখতে পাই। মাঞ্জুমাই তার বাড়িতে একাই থাকে। সে ফুলকে বলে যে তার স্বামী এবং ছেলেকে বাড়ি থেকে বের করে দিয়েছে, কারণ মাঞ্জুমাই নিজের রোজগার করে সংসার চালাতো আর স্বামী প্রতিদিন নেশা খেয়ে তাকে মারধর করত। তাই সে নিজে রোজগার করে একা একা থাকে। সেই থেকে মাঞ্জুমায়ের পুরুষ মানুষের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছে। এজন্য সে ফুলকে নিজেকে নির্ভরশীল হওয়ার জন্য উৎসাহিত করে। আর মাঞ্জুমাই ফুলকে বারবার বলে যে দীপক তাকে ধোকা দিয়েছে, কিন্তু ফুল এই কথা কোনোভাবেই বিশ্বাস করে না। ফুল মনে করে দীপক তাকে খুঁজে বেড়াচ্ছে।
এদিকে ইন্সপেক্টর মনোহর হাবিলদারকে নিয়ে পুষ্পারানীকে ফলো করতে থাকে। পুষ্পারানী কি করছে, কোথায় যাচ্ছে, কার কার সাথে দেখা করছে সবকিছু দেখতে থাকে। অন্যদিকে দীপক তার বন্ধুদের সাথে ফুলকে খুঁজতে থাকে। পরের দিন সকালে পুষ্পারানী দীপকের বাড়ির সামনে গম খেতে হাঁটতে থাকে। ঠিক তখনই দীপকের বন্ধু গুঞ্জন সেখানে আসে। গুঞ্জন পুষ্পারানীর সাথে কথা বলতে বুঝতে পারে যে পুষ্পা একজন পড়ালেখা জানা মেয়ে। তখনই দীপকের বাবা গুঞ্জনকে ডেকে বলে যে গম খেতে প্রচুর পরিমাণ পোকা ধরেছে, কীটনাশক দিয়ে পোকা মারতে হবে। এই কথাগুলো পুষ্পারানী শুনতে পেয়ে বলে যে কীটনাশক ব্যবহার করলে ফসলও বিষ হয়ে যাবে এবং মাটির ক্ষতি হয়ে যাবে। এজন্য পুষ্পা তাদেরকে পোকা তাড়ানোর বৈজ্ঞানিক পদ্ধতি বলে দেয়। এটা শুনে দীপকের বাবা তাকে বলে, তুমি এটা কিভাবে জানো? পুষ্পারানী তখন বলে যে তার বাবা কৃষিকাজ করে বলে সে এটা জানে। আসলে পুষ্পারানী মিথ্যা কথা বলে, সত্যিটা আমরা একটু পরে জানব। সেদিন রাতে দীপক ফুলকে খুঁজে না পেয়ে অনেক কষ্ট পাচ্ছিল, আর সেই কষ্ট পুষ্পা দেখতে পাচ্ছিল না। তাই তার মাথায় একটা বুদ্ধি আসে। পরের দিন পুষ্পা দীপকের ভাবিকে একটা ছবি আর্ট করতে বলে, আর এটা যেন সে কাউকে না বলে। অন্যদিকে আগের মামলাটি থানায় একটা ফ্যাক্স আসে, যেটা ছিল পুষ্পা রানীর ছবি। ইন্সপেক্টর মনোহর ক্লিয়ার হয় যে পুষ্পাই হলো জয়া। তারপর পুলিশ পুষ্পা রানীকে থানায় নিয়ে যাওয়ার জন্য আসে। দীপকের বাড়ির সবাই পুষ্পাকে অপরাধী মনে করে। পুষ্পা তখন দীপকের সাথে কিছু কথা বলতে চায়, কিন্তু দীপক তার কোনো কথাই শুনতে চায় না। এরপর পুলিশ পুষ্পাকে থানায় নিয়ে যায়। ইন্সপেক্টর মনোহর পুষ্পা অর্থাৎ জয়াকে নিয়ে যাওয়ার জন্য প্রদীপকে ফোন করে ডাকে। এদিকে দীপকের বন্ধুরা তার কাছে এসে বলে যে সে পুষ্পাকে ভুল ভাবছে, কারণ পুষ্পা ফুলকে খোঁজার জন্য ছবিসহ পোস্টার ছাপিয়েছে, যে ছবিটা তার ভাবির দ্বারা আঁকিয়েছে। অন্যদিকে ফুল সেই পোস্টারটি দেখতে পায়। তার শ্বশুর বাড়ির নাম সূর্যমুখী এবং ফোন নাম্বারও সেই পোস্টারে দিয়েছে। তারপর সেই স্টেশন মাস্টার ফুলকে একটা ট্রেনে উঠিয়ে দেয়, আর ফুল ছোট এবং মাঞ্জুমায়ের কাছে বিদায় নিয়ে ট্রেনে চলে যায়। এদিকে দীপক তার বন্ধুরা মিলে থানায় চলে যায়। পুষ্পা ইন্সপেক্টরকে বলে যে সে এত তাড়াতাড়ি বিয়ে করতে চায়নি, কারণ সে বিশ্ববিদ্যালয়ে কৃষি নিয়ে পড়াশোনা শেষ করতে চায় আর জীবনে নিজে নির্ভরশীল হতে চায়। কিন্তু তার মা তাকে প্রদীপের সাথে বিয়ে করতে বাধ্য করে। আর সে বিয়ের দুদিন আগে জানতে পারে প্রদীপ তার প্রথম স্ত্রীকে টাকার জন্য আগুনে পুড়িয়ে মেরেছিল। তারপর সে বলে ফুলকে খোঁজার পোস্টারে তার মোবাইল নাম্বার দেয়া আছে। তখন ইন্সপেক্টর তার মোবাইল চেক করে দেখে অনেকগুলো miss call. Inspector phone back করে জানতে পারে ফুল ট্রেনে আসতেছে। এরপর দীপক তার বন্ধুরা মিলে স্টেশনের দিকে চলে যেতে থাকে, কিন্তু দীপক পুষ্পাকে ছাড়া যেতে চাইছিল না। পুষ্পা তখন জোর করে দীপককে পাঠিয়ে দেয়। কিছুক্ষণ পর প্রদীপ তার বন্ধুদের নিয়ে থানায় আসে। প্রদীপ ইন্সপেক্টরকে টাকা দিয়ে বলে যে অভিযোগকারীর ব্যাপারে যেন কেউ না জানে। এরপর পুষ্পা প্রদীপের সামনে আসে। প্রদীপ সবার সামনে পুষ্পাকে একটা জোরে থাপ্পড় মারে এবং টানতে টানতে নিয়ে যেতে থাকে। ঠিক তখনই ইন্সপেক্টর মনোহর প্রদীপকে থামতে বলে আর বলে যে তার কাজ ছিল পুষ্পা অর্থাৎ জয়াকে খুঁজে বের করার, সেটা সে করেছে, আর এখন পুষ্পা তার সাথে যাবে কি না সেটা পুষ্পাই বলবে।
কারণ পুষ্পা একজন সাবালিকা মেয়ে, সে আপনার সাথে যেতে না চাইলে আপনি তাকে কোনোভাবেই নিয়ে যেতে পারবেন না, আর জোর করলে আপনার উপর মামলা হবে। এমনিতেই আপনি থানার ভেতরে একটা মেয়ের গায়ে হাত তুলেছেন, যেটা বড় অপরাধ আগেই করেছেন। ইন্সপেক্টর মনোহর প্রদীপকে বাড়ি যেতে বলে এবং বলে যে সে যেন আর কোনোদিন পুষ্পার পিছনে না ছোটে, সে যেন পুষ্পাকে শান্তিতে থাকতে দেয়। ইন্সপেক্টর পুষ্পাকে তার বাকি পড়াশোনা শেষ করতে সাপোর্ট করে এবং ভালোভাবে পড়াশোনা করতে বলে। ইন্সপেক্টর পুষ্পার গয়নাগুলো দিয়ে দেয় আর পুষ্পা প্রদীপের দেওয়া গয়নাগুলো ইন্সপেক্টরকে দিয়ে চলে যায়। এদিকে আমরা দেখি দীপক তার বন্ধুদের নিয়ে সাইকেলে করে রেল স্টেশনে পৌঁছায়। সেখানে সে ফুলকে খুঁজে পায়। অনেক প্রতীক্ষার পর তাদের দেখা মেলে, তারা অনেক খুশি হয়। তারপর আমরা দেখি পুষ্পাকে ছাড়ার জন্য দীপকের বাবা মা এবং বাড়ির সবাই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। দীপকের বন্ধু গুঞ্জন তাকে দিয়ে মনের কথা পুষ্পাকে জানায়, কারণ গুঞ্জন পুষ্পাকে অনেক পছন্দ করে। এরপর পুষ্পারানী বেরিয়ে পড়ে তার উজ্জ্বল ভবিষ্যতের উদ্দেশ্যে। আর এখানেই সিনেমাটি শেষ হয়ে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।